এই দেশে গেলেই থাকার জন্য পাবেন বাড়ি আর টাকা সম্পূর্ণ বিনামূল্যে, এমন প্রস্তাব দিয়ে লোক ডাকছে এই দেশগুলি। এছাড়াও এই দেশে গেলে মিলবে আরও অনেক সুযোগ সুবিধা। জানেন কোন দেশগুলি দিচ্ছে এমন সুযোগ? কেনই বা তারা টাকা খরচ করে বাইরের লোক নিমন্ত্রণ করছে? বিদেশে বসতি স্থাপনের স্বপ্ন অনেকেই দেখে থাকেন, কেউ ভ্রমণের উদ্দেশ্যে, আবার কেউ স্থায়ীভাবে সেখানে থাকার আকাঙ্ক্ষা রাখেন। কিন্তু ভিসা, কাগজপত্র, বয়সসীমা, দক্ষতা এবং অন্যান্য প্রক্রিয়াগত জটিলতার কারণে এই স্বপ্ন অধরাই থেকে যায়। তবে এখন তিনটি বিদেশি শহর এমন সুযোগ দিচ্ছে যা শুধু আপনাকে সেখানে বসবাসের সুযোগই দেবে না, বরং এর জন্য অর্থ প্রদান করবে। কিন্তু কোন দেশগুলো এই অফার আনছে? কন্টেন্ট ক্রিয়েটার এবং ফিন্যান্স বিশেষজ্ঞ ক্যাসপার ওপালা সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে তিনি তিনটি এমন শহরের তথ্য দিয়েছেন যেখানে সরকার নিজেই মানুষকে আমন্ত্রণ জানাচ্ছে এবং তাদের আর্থিক সহায়তা প্রদান করছে। Antikythera আইল্যান্ড, এটি গ্রিসের একটি ছোট দ্বীপ যেখানে বর্তমানে মাত্র 39 জন বসবাস করেন। প্রকৃতি প্রেমীদের জন্য এই জায়গাটি স্বর্গের চেয়ে কম কিছু নয়। এখানে সাদা রঙের ভবন, নীল সমুদ্র, গুহা এবং শান্ত পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। এখানে 5টি পরিবারকে বসবাসের জন্য নির্বাচন করা হবে। প্রতি মাসে $600 অর্থাৎ প্রায় 50,000 টাকা দেওয়া হবে 3 বছর পর্যন্ত। সাথে থাকার জন্য বাড়ি এবং এক টুকরো জমিও পাওয়া যাবে। যদি আপনার কোনো বিশেষ দক্ষতা থাকে, যেমন বেকারি চালানো, মাছ ধরা বা কোনো স্থানীয় ব্যবসা, তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। নির্বাচনের জন্য একটি সাক্ষাৎকারও হবে। আলবিনন, সুইজারল্যান্ড, এটি একটি অত্যন্ত সুন্দর গ্রাম যা তার শান্ত পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এখানকার জনসংখ্যা ক্রমাগত হ্রাস পাচ্ছে, তাই সরকার এখন এখানে বসতি স্থাপনকারীদের লক্ষ লক্ষ টাকার আর্থিক সহায়তা দিচ্ছে। একটি পরিবার মোট $60,000 অর্থাৎ প্রায় 50 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারে। একক ব্যক্তি $26,800 বা প্রায় 22 লক্ষ টাকা পাবে। প্রতিটি শিশুর জন্য আলাদাভাবে $10,700 অর্থাৎ প্রায় 9 লক্ষ টাকা পাবে। অর্থাৎ চারজনের একটি পরিবার প্রায় 47 লক্ষ টাকা সহায়তা পেতে পারে। এই পরিকল্পনাটি বিশেষত তরুণ দম্পতি এবং পরিবারদের জন্য। প্রেসিচে, ইতালি। ইতালির এই শহরটি এখন একটি নতুন শুরুর জন্য প্রস্তুত। এখানে বিপুল সংখ্যক বাড়ি খালি পড়ে আছে এবং প্রশাসন চায় যে সেগুলো আবার জনবসতিপূর্ণ হোক। এখানে বসবাসের জন্য $30,000 অর্থাৎ প্রায় 25 লক্ষ টাকা দেওয়া হচ্ছে। এই অর্থ দুই অংশে দেওয়া হবে। প্রথম অংশ পুরনো বাড়ি কেনার জন্য এবং দ্বিতীয় অংশ এর মেরামতের জন্য। এই শহরটি বিশেষত সেই সব মানুষকে আমন্ত্রণ জানাচ্ছে যারা স্থায়ীভাবে বসবাস করতে চান। কিন্তু কেন এই দেশগুলো অর্থ দিচ্ছে?
এই শহরগুলির জনসংখ্যা ক্রমাগত কমছে এবং তরুণরা সেখান থেকে চলে যাচ্ছে। এই কারণেই এই দেশগুলো এখন বাইরে থেকে লোক ডেকে তাদের জনসংখ্যাকে স্থিতিশীল করতে এবং স্থানীয় অর্থনীতিকে শক্তিশালী করতে চাইছে। তাই আপনার যদি মনে হয় শান্তিতে ও নিরিবিলিতে একটু জীবন কাটাতে চান, তাহলে এই দেশগুলিতে গিয়ে দেখতে পারেন।